হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে দু হাজার ছাব্বিশ সালের বছরের প্রথম একাদশী ব্রতটি পালিত হয়েছিল ছড়তিলা একাদশী, যেটি পালন করেছিলাম দু হাজার ছাব্বিশ সালের চোদ্দোই জানুয়ারি বুধবার। ছড়তিলা একাদশীর পরবর্তী একাদশীর নাম কি, অর্থাৎ বছরের দ্বিতীয় একাদশী ব্রতটি কবে পালন করতে হবে, আঠাশে জানুয়ারি নাকি উনত্রিশে জানুয়ারি? এই একাদশী ব্রত পালন করলে সনাতন ধর্মে অর্থাৎ যে সকল ভক্তরা এই পবিত্রতম একাদশী ব্রতটি পালন করবেন তাদের জীবনে কি প্রভাব পড়তে পারে, এই একাদশী ব্রত পালন করলে শ্রীকৃষ্ণের অপার আশীর্বাদ ভরে থাকবে, এর ফলে পরিবারের সুখ সমৃদ্ধিতে ভরে থাকবে। তাই বিশেষ করে ছড়তিলা একাদশীর পরবর্তী একাদশীর নাম হচ্ছে ভৌমি বা জয়া একাদশী। যে একাদশী ব্রতটি আপনারা কবে পালন করবেন, কিভাবে ব্রতটি সম্পূর্ণ করবেন এবং ব্রত পালনের মাহাত্ম্য কী রয়েছে, আর এই ব্রত পালনের ফলে আপনাদের জীবনে কি কি পরিবর্তন আসতে পারে, বিশেষ করে শ্রীকৃষ্ণের অপার আশীর্বাদ লাভ করা যায় এই ভৌমি বা জয়া একাদশী ব্রতটি পালন করলে। এবং এই ব্রতের পালন কখন করবেন, পালনের সঠিক সময় কি, সব কিছু আপনাদের সাথে বিস্তারিতভাবে তুলে ধরা হবে। তা অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। দু হাজার ছাব্বিশ সালের বছরের প্রথম একাদশী ব্রতটি পালন করেছিলাম চোদ্দোই জানুয়ারি বুধবার, যে একাদশীর নামটি ছিল ছড়তিলা একাদশী। ছড়তিলার একাদশীর পরবর্তী একাদশী ভূমি বা জয়া একাদশী। যে একাদশী ব্রতটি আপনারা কবে পালন করবেন, আঠাশে জানুয়ারি নাকি উনত্রিশে জানুয়ারি, সেই সময়টি অবশ্যই জেনে নেবেন। এবং যে সকল ভক্তরা এই ব্রতটি পালন করবেন তাদের জীবনে কী পরিবর্তন আসতে চলেছে। যেহেতু সনাতন ধর্মের একাদশী ব্রতকে অত্যন্ত পবিত্র এবং ফলদায়ক বলেই মনে করা হয়, প্রতি মাসের শুক্লপক্ষ এবং কৃষ্ণপক্ষে একাদশী তিথিতে ভগবান বিষ্ণুর উপাসনা করা হয়। এই একাদশীগুলির মধ্যে বিশেষ কিছু একাদশী রয়েছে যার মধ্যে ভূমি বা একাদশীর ধর্মীয় গুরুত্ব এবং গভীর অনেক রয়েছে। বছরে চব্বিশটি একাদশীর মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং সর্বপূর্ণ একাদশী হচ্ছে জয়া বা ভূমি একাদশী, যেটি মাঘ মাসের শুক্লপক্ষের এগারোতম দিনে এই একাদশী ব্রতটি পালন করা হয়ে থাকে। এই ব্রতকে জয়া একাদশী বলা হয়ে থাকে। অনেক শাস্ত্রে একে ভূমি বা ভৌম একাদশীও বলা হয়ে থাকে। জ্যোতিষশাস্ত্র অনুসারে জয়া একাদশীর দিন একাধিক শুভযোগের সংযোগ ঘটেছে, যা এই তিথির মাহাত্ম্য অনেকটাই গুরুত্বপূর্ণ। যেহেতু এই দিনে ইন্দ্রযোগ, রবিযোগ এবং ভাদ্রবাস যোগ এবং শিব বাস যোগ একসঙ্গে বিরল সংমিশ্রণে তৈরি হয়েছে, তাই এই যোগে যদি আপনারা এই ভৌমি বা জয়া একাদশী ব্রতটি পালন করতে পারেন তা অত্যন্ত শুভ। এবং এই যোগে ব্রতটি পালন করে যদি বিষ্ণু পুজো, মাতা সম্পদের দেবী লক্ষ্মীর পুজো করতে পারেন, তা একাদশী ব্রত পালন করলে দ্বিগুণ ফল লাভ করা যায়। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে মানসিক শান্তি, পাপ মুক্তি, আধ্যাত্মিক উন্নতির কামনা করছেন, তাদের জন্য এই দিনটি অত্যন্ত ফলদায়ক। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী জয়া একাদশীর দিনে ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মী উপাসনা করলে জীবনের সমস্ত বাধা দূর হয়। এই ব্রত পালন করলে হৃদয়ের গোপনের ইচ্ছে পূরণ হয় এবং ব্যক্তির পাপমুক্ত জীবনের পথ অগ্রসর হতে পারে। পুরাণে বলা হয়েছে, এই একাদশীর উপবাসের ফলে জঘন্যতম পাপ থেকে মুক্ত দিতে সক্ষম হয়। শাস্ত্রে আরও বলা রয়েছে, এই ভৌমি বা জয়া একাদশী ব্রত পালন করলে ব্রহ্মা হত্যার মতো মহাপাপ থেকে মুক্তির কথা উল্লেখ রয়েছে, যা এই ব্রতের গুরুত্বকে স্পষ্ট করেছে। জয়া বা ভৌমি একাদশী ব্রত পালন করলে অবশ্যই আপনার ভূত, পিশাচ এবং নেতিবাচক শক্তি থেকে মুক্তির ব্রত হিসেবে দেখা যায়। ধর্মগ্রন্থে বলা হয়েছে, এই দিন নিষ্ঠার সঙ্গে উপবাস এবং বিষ্ণুর নাম স্মরণ করলে জাগতিক আসক্তি, অশুভ কামনা দূর হয় এবং মানসিক বিশুদ্ধতা লাভের পাশাপাশি আত্মার উন্নতি ঘটে। এই কারণে অনেক সাধক ভক্ত এই একাদশীকে মোক্ষদায়িনী একাদশী বলা হয়ে থাকে। দু হাজার ছাব্বিশ সালের দ্বিতীয় একাদশী অর্থাৎ ভৌমি বা জয়া একাদশী ব্রতটি আপনারা কবে পালন করবেন, বিশেষ করে আঠাশে জানুয়ারি নাকি উনত্রিশে জানুয়ারি? তো অবশ্যই সকল ভক্তরা এই ভৌমি বা জয়া একাদশী ব্রতটি পালন করবেন দু হাজার ছাব্বিশ সালের উনত্রিশে জানুয়ারি বৃহস্পতিবার। এই শুভ দিনে আপনাদেরকে এই একাদশী ব্রতটি পালন করতে হবে। এই দিনে ভগবান বিষ্ণুর কৃপা লাভের জন্য অত্যন্ত শুভ বলেই মনে করা হয়। এবং পরের দিন অর্থাৎ দ্বাদশী তিথি তিরিশে জানুয়ারি শুক্রবার, তিরিশে জানুয়ারি শুক্রবার এই শুভ দিনে আপনাদেরকে এই ভৌমি বা জয়া একাদশীর ব্রতের পালন করতে হবে। অবশ্যই পালনের সঠিক সময় তা তুলে ধরা হবে, তা আপনারা অবশ্যই মনোযোগভাবে শ্রবণ করবেন। যদি আপনারা পালন না করেন তাহলে ব্রতের কোনো পূর্ণ ফলাফল পাওয়া যাবে না। আর ভৌমি বা জয়া একাদশীর দিন কিভাবে পুজো অর্চনা করবেন তা একটিবার হলেও শ্রবণ করবেন। যদি আপনারা এইভাবে পুজো আরাধনা করতে পারেন তা আরও শুভ ফলদায়ক হতে পারে। যে সকল ভক্তরা ভৌমি বা জয়া একাদশীর ব্রতটি ভক্তি নিষ্ঠা সহকারে এই ব্রতটি পালন করবেন, তো অবশ্যই শ্রবণ করুন এই জয়া বা ভৌমি একাদশীর দিন আপনারা কিভাবে পুজো অর্চনা করবেন। প্রথমত অবশ্যই মনে রাখতে হবে, এই দিন অবশ্যই আপনাদেরকে ব্রহ্মা মুহূর্তে ঘুম থেকে উঠতে হবে। ভোর চারটে থেকে ছটার মধ্যে অবশ্যই ঘুম থেকে উঠে অবশ্যই পবিত্র স্নান করবেন। পবিত্র স্নান বলতে আপনার অবশ্যই যদি বাড়ির আশেপাশে কোনো নদী বা গঙ্গা নদী থেকে থাকে তাহলে অবশ্যই সেই নদীতে স্নান করুন। যদি না থাকে তাহলে অবশ্যই বাড়িতে এক বালতি জলে সামান্যটুকু হলুদ তিল এবং তুলসী পাতা এবং গঙ্গা জল মিশিয়ে আপনারা স্নান করবেন। এবং এই শুভ দিন অবশ্যই আপনারা কালো পোশাক পরিধান করা থেকে এড়িয়ে চলবেন, বিশেষ করে হলুদ এবং সাদা বস্ত্র পরিধান করবেন। এবং অবশ্যই মনে রাখবেন যাতে এই দিন বাড়িঘর কোথাও আবর্জনা না লেগে থাকে। বিশেষ করে এই দিনে আপনারা বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, পুজোর বেদি স্থাপন করবেন এবং একটি প্রদীপ জ্বালাবেন। ভগবান বিষ্ণুকে জল, ফুল, ফল, ধূপ এবং তুলসী পাতা অর্পণ করবেন। বিশেষ করে ভগবান বিষ্ণুর নৈবেদ্যে এই দিন হলুদ ফল, হলুদ ফুল, হলুদ মিষ্টান্ন অবশ্যই নিবেদন করবেন, কিন্তু তার পাশে অবশ্যই আপনারা নৈবেদ্যে তুলসী পত্র যোগ করবেন। এই দিন যদি তুলসী পত্র যোগ না করেন তাহলে পুজোর কোনো পূর্ণ ফলাফল পাওয়া যায় না। আর অবশ্যই আপনারা জানেন যেহেতু একাদশী এবং দ্বাদশীতে তুলসীপত্র চয়ন অর্থাৎ তুলসীপত্র অর্পণ করতে নিষিদ্ধ রয়েছে, তাই অবশ্যই আপনারা আগের দিন অর্থাৎ দশমী তিথিতে তুলসীপত্র রোপণ বা অর্পণ করে নেবেন। এরপর অবশ্যই ভগবান বিষ্ণুর সহস্রনাম নারায়ণ স্তোত্র জপ করতে পারেন। এছাড়াও ভগবান কৃষ্ণের গান গাইতে বা শুনতে পারেন। এছাড়াও পুজো সম্পন্ন হয়ে গেলে আপনারা অবশ্যই ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি একশো আটবার জপ করবেন এই শুভ দিনে। এর সাথে জয়া বা ভৌমি একাদশীর ব্রতকথাটি পাঠ বা শ্রবণ করবেন, যা অত্যন্ত শুভ এবং যা আপনাদেরকে এই ব্রতের দিন একটিবার হলেও শ্রবণ করা উচিত। যদি শ্রবণ না করেন তাহলে ব্রতের কোনো পূর্ণ ফলাফল পাওয়া যায় না। এবং ভগবান বিষ্ণুর সম্মানে রাতের প্রার্থনা এবং জাগরণ করতে হবে। এইভাবে আপনারা এই ভৌমি বা জয়া একাদশীর ব্রতটি পালন করবেন। এছাড়াও আপনারা অবশ্যই শুভ দিনে ব্রহ্মচর্য বজায় রাখবেন। বিশেষ করে আমিষ, অ্যালকোহল, পেঁয়াজ, রসুন, তামসিক খাবার থেকে বিরত থাকবেন। সম্ভব হলে অবশ্যই নির্জল উপবাস করবেন, যদি না পারেন তাহলে অবশ্যই ফল মূল গ্রহণ করে এই ব্রতটি সম্পূর্ণ করতে পারেন। কিন্তু বিশেষ করে পঞ্চরবি শস্য কিছুতেই গ্রহণ করবেন না এই ভৌমি বা জয়া একাদশীর দিন। যেহেতু আপনারা যদি এই ভৌমি বা জয়া একাদশী ব্রতটি পালন করেন তাহলে হাজার হাজার বছর ধরে যে পাপ রয়েছে তা দূরীভূত হবে। ভক্তদের নেতিবাচক শক্তি থেকে মুক্ত করা এবং ভগবান বিষ্ণু ও দেবী লক্ষ্মীর আশীর্বাদ প্রদানের ক্ষমতা রয়েছে। তাই অবশ্যই আপনারা দু হাজার ছাব্বিশ সালে উনত্রিশে জানুয়ারি বৃহস্পতিবার এই ভৌমি বা জয়া একাদশীর ব্রতটি ভক্তি নিষ্ঠা সহকারে পালন করবেন। আর বিশেষ করে একটিবার হলেও আজকের দিনে শ্রবণ করবেন এই ভৌমি বা জয়া একাদশীর ব্রত কথাটি, যেটি সকল ভক্তদেরকে আজকের দিনে একবার হলেও শ্রবণ করা উচিত। মাঘ শুক্লা পক্ষীয় জয়া একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যৎ পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত আছে। শ্রী গরুড় পুরাণে মাঘ মাসের শুক্লাপক্ষে একাদশী তিথিকে ভৌমি একাদশী নামে অভিহিত করা হয়েছে। কল্পান্তরে বিভিন্ন পুরাণে বিভিন্ন নাম দেখা যায়। পদ্মপুরাণ অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে একাদশীর নাম পাণ্ডব নির্জলা বা ভীম সেনী বা ভৌমি একাদশী। যুধিষ্ঠির বলেন, হে কৃষ্ণ, আপনি কৃপা করে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী সবিস্তারে আপনার বর্ণনা করুন।
শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মাঘ মাসের শুক্লপক্ষীয় একাদশী জয়া নামে প্রসিদ্ধ। এই তিথি সর্বপাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠা, পবিত্র, সর্বকাম ও মুক্তি প্রদায়িনী। এই ব্রতের ফলে মানুষ কখনো প্রেত আত্মা প্রাপ্তি হয় না। এই একাদশী সম্পর্কে আপনাকে বিস্তারিতভাবে শোনা হচ্ছে, তা মনোযোগভাবে শ্রবণ করুন। এক সময় স্বর্গলোকে ইন্দ্র রাজত্ব করছিলেন। সেখানে অন্য দেবতারাও বেশ সুখে ছিলেন। তারা পারিজাত পুষ্প শোভিত নন্দনকানন অপ্সরাদের সাথে বিহার করতেন। একদিন পঞ্চাশ কোটি অপ্সরা নায়ক দেবরাজ ইন্দ্র স্বেচ্ছায় আনন্দ ভরে তাদের নৃত্য করতে বললেন। নৃত্যের সাথে গন্ধর্বগণ গান করতে লাগলেন। পুষ্পদত্ত, চিত্রসেন প্রভৃতি প্রধান প্রধান গন্ধর্বেরা সেখানে উপস্থিত ছিলেন। চিত্রসেনের পত্নীর নাম মালিনী। পুষ্পবন্তী নামে তাদের এক কন্যা ছিল। পুষ্পদত্তের পুত্রের নাম মাল্যবান। এই মাল্যবান পুষ্পবন্তী রূপে মুগ্ধ হয়েছিল। পুষ্পবন্তী পুনঃ পুনঃ কটাক্ষ দ্বারা মাল্যবানকে বশীভূত করেছিলেন। ইন্দ্রের প্রতিবিধানের জন্য তারা দুইজনের নৃত্য গীতের সেই সবাই যোগদান করেছিল, কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়ের চিত্ত বিভ্রান্ত হচ্ছিল। সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকল। ফলে গানের ক্রমে বিপর্যয় ঘটল। তাদের এই রকম তাল মান ভঙ্গ ভাব দেখে তারা যে পরস্পরে কামাসক্ত হয়েছে, দেবরাজ ইন্দ্র তা বুঝতে পারলেন। তখন ক্রোধ বশে তিনি তাদের অভিশাপ দেন, এরে মূঢ়, তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছ, তোমাদের ধিক। এখন তোমরা পিশাচযোনি লাভ করে মর্তলোকে নিজ দুষ্কর্মের ফল ভোগ করো। ইন্দ্রের অভিশাপে তারা দুইজন দুঃখিত মনে হিমালয় পর্বতে বিচরণ করছিল। পিশাচত্ব প্রাপ্ত হওয়ায় তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগলো। হিমালয়ের প্রচণ্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচয় বিস্মিত হলো। এইভাবে অতি কষ্টে সেখানে দিন যাপন করতে লাগলো। একদিন পিশাচ নিজ পত্নী পিশাচীকে বললেন, সামান্য মাত্র পাপ করিনি, অথচ নরক যন্ত্রণার মতো পিশাচত্ব প্রাপ্ত হয়েছে, অতএব এখন থেকে আর কোনো পাপ কর্ম করব না। এইভাবে চিন্তা করে তারা সেই পর্বতে মৃত প্রায় বাস করতে লাগলো। মাল্যবান ও পুষ্পবন্তীর পূর্বে কোনো পুণ্যবশত সে সময় মাঘ শুক্লা পক্ষে জয়া বা ভৌমি একাদশী তিথি উপস্থিত হলো। তারা একটি অসুস্থ বৃক্ষতলে নিরাহারে নির্জলা অবস্থায় দিবা নিশা যাপন করল। শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হলো। পরের দিন সূর্যোদয়ে দ্বাদশী তিথি উপস্থিত হলো। জয়া একাদশীর দিন অনাহারে ও রাত্রি জাগরণে তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হলো। এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপায় তাদের পিশাচত্ব দূর হলো। তারা দুইজনে তাদের পূর্বরূপে ফিরে পেল। তারপর তারা স্বর্গে ফিরে গেল। দেবরাজ তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্য হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, কোন পুণ্য ফলে তোমাদের পিশাচত্ব দূর হলো? আমার অভিশাপ থেকে কে তোমাদের মুক্ত করল? মাল্যবান বললেন, হে প্রভু, ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশীর ব্রতের পুণ্যের প্রভাবে আমাদের পিশাচত্ব দূর হয়েছে। তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বলল, হে মাল্যবান, তোমরা এখন থেকে আবার অমৃত পান করো। একাদশীর ব্রতে যারা আসক্ত এবং যারা কৃষ্ণ ভক্তি পরায়ণ তারা আমাদের পূজ্য বলে জানাবে। এই দেবলোকে তুমি পুষ্পবন্তীর সাথে সুখে বাস করো। হে মহারাজ, এই জয়া একাদশী ব্রত ব্রহ্মা হত্যাজনিত পাপকেও বিনাশ করে। এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয়। সকল যজ্ঞ তীর্থের পুণ্য ফল এই একাদশীর প্রভাবে আপনা হতেই লাভ হয়। অবশেষে মহানন্দে অনন্তকালে বৈকুণ্ঠ বাস হয়। এই জয়া একাদশী ব্রতকথা পাঠ বা শ্রবণে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। তো অবশ্যই আপনারা শ্রবণ করলেন জয়া বা ভূমি একাদশীর ব্রতকথাটি, যেটি দু হাজার ছাব্বিশ সালের উনত্রিশে জানুয়ারি শুক্রবার। এই ব্রতটি আপনাদেরকে ভক্তি নিষ্ঠা সহকারে এই ব্রতটি পালন করতে হবে। যদি পালন না করেন তাহলে ব্রতের কোনো পুণ্য ফলাফল পাওয়া যাবে না। তো অবশ্যই সকল কৃষ্ণ ভক্তরা এই শুভ দিনের ব্রতটি পালন করে তবে এই ব্রত কথাটি শ্রবণ করুন, তাহলে অবশ্যই আপনাদের সকল মনস্কামনা এবং শ্রীকৃষ্ণের অপার আশীর্বাদ লাভ করতে পারবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।